ঢুকছি, ছেলে হাত ধরে ধরে নিয়ে আসে। এই যে এটা হচ্ছে আমার আরেকটা অধ্যায়, বাড়ির অধ্যায়টা পেরিয়ে এসে বা দোকান। এই যে ছেলে হাত ধরে ধরে নিয়ে আসে।
এলে কেন? না আসতে পারতে?
এই যে ঢোকা মাত্রই তন্ময়ের ঝাড়, ঢোকা মাত্রই তন্ময়ের ঝাড়, যে দেরি করে কেন ঢুকলাম।
হ্যাঁ, আমি তো বলে দিচ্ছিলাম, যেমন এসছো তেমন পিছন পা হয়ে চলে যাও বাড়ি, আসতে হবে না।
এইটাও চিন্তা করা যায় যে এইগুলি শুনতে হচ্ছে।
ও কাকিমা তুমি বুঝতে পারিনি গো।
ও বুঝতে পারিসনি? আচ্ছা, ও তুই ভেবেছিস অন্য কেউ? ও সেটা বল। দোকানে এখনো সব লাইটগুলো অফ করে রাখা হয়েছে।
জল না, আমি বেশি চালাই না,
না, এটা
চালাইনি তো, আমি চালাই না।
অফ। এবার এসিটা চলবে, আমরা একটু।
তুমি তো জানো আমার শরীরটা কিরম গন্ডগোল করছি কদিন ধরেই,
ও
কদিন ধরে শরীরটা কি গন্ডগোল করছে না, বাবা শরীরটা করছিল আমার
এই যে হচ্ছে আমাদের ঠাকুর।
তোমাকে দেখেই তো বুঝতে পারছি।
হ্যাঁ, ওকে ও বোঝা যায়, ওর শরীর খারাপ হলে বোঝা যায়।
বেশি পড়া
কেন আমার কি হয়েছে? ম্যালেরিয়া?
জন্ডিসের মতো দেখতে লাগছে তোমাকে।
আমার নাকি জন্ডিস হয়েছে।
এই তন্ময়, এই যে এই চারটে ব্লাউজের অর্ডার বিল করে this.
তোমার পক্স হয়েছিল না
মনীষা, মনীষা,
সে তো হয়ে গেছে অনেক বছর আগে।
এক বছর আগে? তো পক্সের পরে একটা জন্ডিস থাকে কিন্তু শরীরে।
হ্যাঁ, আমার তো জন্ডিস হয়েছিল, সে তো কিওর হয়ে গেছে।
পক্সের পরে হয়েছিল?
না না, আমার আগে জন্ডিস হয়ে গেছে।
পক্সের পরে একটা হয় ভাইরাল জন্ডিস বলে।
কে জানে বাবা। কাকিমা তাহলে কি আবার?
এটা কিন্তু অসাধারণ শাড়ি।
হ্যাঁ,
এটা বীরেন বসাকের, মানে একদম সত্যি সত্যি মাইরি করে এত অপূর্ব শাড়িটা না,
তুলতেছি নাকি মাখনের মধ্যে হাত বোলাচ্ছি? এই শাড়িগুলো না আমার ওদেরকে ফলস করে দিতে ইচ্ছে করে না, প্রথমত ব্যাকা করে, বুঝতে পারে না, আর তার মধ্যে এত স্মুথ না কি
না দিস না, ওরা তো তাল পায় না। এত অপূর্ব শাড়ি, সত্যি বলছি যে অন্য কোনো শাড়ি কেউ দেখেই না। এটা এইবার পুজো থেকে লক্ষ্য করছি, বীরেন বসাকের শাড়ি লোকে একবার দেখলে আমার অন্য কোনো শাড়ি কেউ দেখতে চায় না।
এই শাড়িগুলো সত্যি সুন্দর।
সত্যিই সুন্দর। আবার যাব, আবার আনবো।
আর দাম কি আর এমনি এমনি,
একদম একদম এমনি এমনি দাম নেয় না।
যারা বোঝার ঠিক বোঝে।
হ্যাঁ দেখ, একদম কোনো গায়ে ধরেই তো তার বলে উঠলো, বাহ কি অপূর্ব। এই যে শুরু হলো, ডেন্টিস্ট এখানটায় বসে আছে এখন আপাতত, আমার অ্যাকাউন্ট নিয়ে ও ব্যস্ত। এরপরে ওর পেশেন্ট ঢুকলে ও চলে যাবে ওর চেম্বারে। এখন ও আমার অ্যাকাউন্ট দেখছে।
চেম্বারে যায় না, ওই আর কি আমরা এসি লাগিয়েছি বলে উনি বসে থাকে। এইটা হচ্ছে গল্প।
ও এইটা তো তুই আসল কথাটা বললি যে ওর
হ্যাঁ, বিল উঠবে, কারেন্টের টাকা দিতে হবে, বাবা জানা আছে আমার এইসব। ও পাশে বাড়ি সে আছে না কাকিমারা, পাখা চললেই বসে পড়ে এসে বারান্দায়, উঠতে চায় না, পাখা বন্ধ করা যায় না, ঠিকই এইরকম।
যে এসিটা যাতে এখান দিয়েই চলে, তাই তো?
হ্যাঁ,
ও এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার। এইগুলো ভেতরে খবর, আমাকে জিজ্ঞাসা করবে যে কি হয়েছে।
সেই সেটাই সেটাই আমি তোকে জিজ্ঞাসা না করে, আমি ছেলে তো ছেলের ভালোটাই দেখি।
এই যে সকালে দোকানে এসেই একটা বিল করছি, টেলারিংয়ের বিল। মনীষা, ওর হচ্ছে 4 পিস লাইলিন ব্লাউজ
মনীষা বলতে কি মনীষা কৈরালা?
পাইপ, হ্যাঁ মনীষা কৈরালা। আচ্ছা, পিঠের স্যাম্পেল থেকে পিঠের ডিপ একটু কমবে, স্যাম্পেল থেকে পিঠের ডিপ
লটকান হবে
না 1 ইঞ্চি কমবে। ওই ও কি লটকন পরে? আজকে হচ্ছে 18/5/24, আর ডেলিভারি ডেট দিয়ে দিই 30/5/24।
পরলে ভাল লাগবে। আজকে সকালে দিদি ফোন করেছে, ফোন করে বলছে ভাই কেমন আছিস না আছিস, যাই হোক হলো।
হ্যাঁ,
হঠাৎ বলে এ ভাই আমার একটা চাদর কিনে দিবি? কেন বিছানার চাদর।
কিসের চাদর? আচ্ছা,
আমার ঘরে দেখেছে ভালো ভালো চাদর পাতা থাকে, বলে কিনে দিবি তোর মতন একটা?
হ্যাঁ
আর আমি তো এখানে রেখেছি, এটা আমি ঘরে পাতবো বলে তোমার কাছে তুলে রেখেছি।
হ্যাঁ
আমি তখন হাসছি, খুব হাসছি, বলে কি হয়েছে তোর? আমি বলছি, না রে একটা চাদর তোর জন্যই তুলে রেখেছি, তুই এসে নিয়ে যাস।
হ্যাঁ, আচ্ছা, তো এই বিলটা ঢুকিয়ে রাখিস।
তাই বলছি। আর বললাম এই দেখ চাদরই না জানালে খুব মুশকিল হয়ে যাবে কিন্তু, বুঝলে?
এই যে চাটা হয়ে গেল,
কেন রবিবার দিন জানালে আবার তখন অসুবিধা হয়ে যায়, তখন লেট হয়ে যাবে। এই আর কি।
এইবার চাটা খাওয়া হবে। এই যে বাবাই এখন আমার কাজগুলি করছে এখানটা।
বলছে শোনো না, বলছে আমাদের কি আমার এখন কি প্রাণটা বাঁচিয়ে দিয়েছো?
এখন এই গরমের মধ্যে না কাস্টমার আসে না পেশেন্ট আসে। কাস্টমার আসতে আসতে বিকেল, রোদটা পড়ে গেলে কাস্টমার আসে। আমরা এই জন্য অন্ধকার ঘরেই আমাদের যা কাজ আমরা করতে থাকি।